বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ, জাতীয় পতাকা। শুরু করছি। আমাদের দেশের নাম বাংলাদেশ। বিশ্বের প্রতিটি স্বাধীন দেশের জাতীয় পতাকা রয়েছে। আমাদের দেশেরও জাতীয় পতাকা আছে। জাতীয় পতাকা আমাদের স্বাধীনতার প্রতীক। জাতীয় পতাকা আমাদের জাতীয়তারও প্রতীক। আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 10:6। অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা আমাদের সকল বৈষম্য দূর করে দেয়। আমরা এই পতাকার ছায়াতলে মিলিত হই। নিজের স্বার্থ ছেড়ে দেশের জন্য সব কিছু ছাড়ার প্রেরণা আমরা জাতীয় পতাকা থেকে পাই। আমাদের শিক্ষা, সংস্কৃতি ও অগ্রগতির সাথে জাতীয় পতাকা গভীরভাবে জড়িয়ে আছে। আমরা জাতীয় পতাকার জন্য গর্ববোধ করি। তাই জাতীয় পতাকাকে সম্মান করা আমাদের দায়িত্ব। জাতীয় পতাকা আমাদের কাছে অনেক সম্মানের। আমাদের লক্ষ লক্ষ বীর শহীদ হয়েছেন এই পতাকার জন্য। যখন নীল আকাশের মাঝে আমাদের এই পতাকা উড়তে থাকে, তখন তা দেখে গর্বে আমাদের বুক ভরে যায়।